ফিফটি বয়সে তাদের জীবনকে হারালো তাদের রক্ত শুকায় নাই মায়ের কান্না বন্ধ হয় নাই তখন দেখি এক শ্রেণীর তারা এই সুযোগে লুটপাট করার জন্য চাঁদাবাজি করার জন্য দেখা দখল করার জন্য দোকান লুটপাট করার জন্য তারা সন্ত্রাসী কার্যগুলো করছেন আজকে খোদ আমেরিকার মধ্যে দেখবেন তাম দুনিয়ার মধ্যে যত আত্মহত্যা বেশি হয়েছে সেই দেশটার নাম হলো আমেরিকা আত্মহত্যার পথ কখন মানুষ বেছে নেয় যাদের ইমান নাই অশান্তির চরম পর্যায়ে যখন পৌঁছে যায় তাহলে সেই দেশটা যদি আমেরিকা হয় তাহলে বুঝা গেল ওই দেশের ভিতরে শান্তির পরিবর্তে সবচেয়ে বেশি অশান্তি আর এই প্রচলিত গণতন্ত্রের দোহাই দিয়ে আজকে তাম দুনিয়ার ভিতরে অশান্তির আগুন এরা জালিয়ার আছে আজকে আফগানিস্তানে আমার মায়ের কোলে সন্তানটা দুঃপান করছে সেই সন্তানটাকে বোমা ফেরে মেরে ফেলা হচ্ছে আমার মা বোনদেরকে সেভাবে সব মেরে ধ্বংস করা হচ্ছে সাধারণ মানুষদেরকে নিরাপদ মানুষদেরকে একেবারে মাটির সঙ্গে মিলে ফেলা হচ্ছে তাইলে বোঝা গেল ওই নীতি আদর্শের মাধ্যমে শান্তি আসতে আরেকটা নীতি আদর্শের কথা বলছি আমাদের পাশের রাষ্ট্র ভারত ধর্ম নিরপেক্ষতা বা তারা বলে যার যার ধর্ম সে পালন করবে সম্পূর্ণ একটা অযৌক্তি ধোকাবাজি মিথ্যা একটা ব্যাখ্যা নিরপেক্ষ শব্দের অর্থ কখনই যার ধর্ম পালন করবে এটা হয় না নিরপেক্ষ শব্দের অর্থ ব্যাখ্যা এটাই আসবে কোনো পক্ষ নাই যখন বলবে কোনো পক্ষ নাই এটার ব্যাখ্যা আসবে নাস্তিকতা ভারতে কি মুসলমানরা স্বাধীনভাবে তাদের ধর্ম রীতি নীতি পালন করতে পারে এটা আসতে বলেন পারে তাহলে বোঝা গেল ওই শান্তি তাদের এই নীতি আদর্শ মধ্যে আর ইসলাম কেন দরকার এইটা বলতে গিয়ে আমি এগুলো বলছিলাম আপনার ইতিহাস পড়লে দেখবেন যখন যে দেশের মধ্যে ইসলামী নীতি আদর্শ বাস্তবায়ন ছিল তখন বিজাতিরা তাদের দেশ ছেড়ে ইসলামী রাষ্ট্রে এসে বসবাস করেছে কথা ঠিক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় বিজাতিরা প্রতিষ্ঠিত করেছে শিক্ষা প্রতিষ্ঠান দুনিয়ামুখী সেখানে মূল ফটকের ভিতরে এখনও লেখা রয়েছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হল হলো মোহাম্মাদ শুধু তাই নাই তারাই একটা বই আকারে লিপিবদ্ধ করেছে একশো মনীষীর নাম দুই সৃষ্টির পরে সেখানে তারা প্রথম নামটা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হল মোহাম্মদুর রসৌল্লা আমি এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো এই যে আমাদের অনেক মুসলমান সন্তান তারা ইসলামী নীতি আদর্শের সঙ্গে জড়ায়া নাই ইসলামকে রাষ্ট্রীয় পর্যায়ে বাস্তবায়নের কেন নাই আসলে ইসলামকে এই বিজাতিরা এমনভাবে আমাদের কাছে উপস্থাপন করেছে অর্থাৎ গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে চুন খেয়ে যদি মুখ পুড়ে যায় যদি দেখলে যেরকম ভয় পায় ইসলামের নাম শুনলে আমরা অনেক মুসলমান এইভাবে ভয় পাই আসলে ইসলাম কি ভয়ের জিনিস ইসলাম শব্দের অর্থ শান্তি এখানে অশান্তি পাবেন কোথায় তো একটা ব্যাখ্যা হিসেবে আমি বলছি আপনারা জানেন যে কঠোর একটা আইন আছে ইসলামের ভিতরে চুরি করলে হাত কাটা হয় কী কাটতে হয় আসলে ইসলাম কোন চোরে হাত কাটার জন্য বলছে এটা তো আমাদের জানতে হবে চোর দুই প্রকার একটা অভাবী আর একটা স্বভাবী অভাবী চোর বলা হয় খানা নাই মরণাপন্ন অনুপায় হয়ে চুরি করছে এইটার নাম কি অভাবের চোর ইসলাম বলছে এই ধরনের চোরের হাত কাটার নির্দেশ ইসলামের মধ্যে নাই আর স্বভাবই চোর আমাদের বাংলাদেশের এমপি মন্ত্রীরা আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে বিদেশ পাঠিয়েছে এরা কি অভাবী না এই স্বভাবই চোরের দুই একটা ধরে হাত কেটে দাও একটাও কেটা প্রয়োজন হবে না দেখবেন সারা দেশে চোর মুক্ত কি দরকার আছে না নাই আসলে ইসলামকে আমাদেরকে এমনভাবে বোঝানো হয়েছে আমরা ভয় পাই আসলে ইসলাম কি ভয়ের জিনিস এই জন্য আপনারা দেখবেন এই নীতি আদর্শ এমন একটা নীতি আদর্শ যেখানে বিজাতিরা পর্যন্ত তারা স্বাধীনভাবে তাদের সমস্ত নিয়ম নীতি আচরণ বাস্তবায়ন করার সুযোগ পায় তার বাস্তবতা দেখেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা এই নীতি আদর্শ বাস্তবায়নের জন্য চেষ্টা করছি আর এই নীতি আদর্শের কারণেই পাঁচই আগস্ট যখন বাংলাদেশে প্রশাসনের সমস্ত কাঠামো ভেঙে পড়েছিল যখন সব অনিয়ন্ত্রিত ছিল তখন কালকে আমি প্রধান উপদেষ্টার কাছে কথা বলছিলাম গতকালকে যে আপনারা ক্ষমতায় বসার আগেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের সমস্ত সহযোগী সংগঠন আমরা সিদ্ধান্ত অনুযায়ী আমরা হিন্দুদের ধর্মীয় তাদের উপাসনালয় মন্দির তাদের যানমাল ইজ্জতের নিরাপত্তার জন্য আমরা দায়িত্ব পালন করেছি সুতরাং বাংলাদেশ প্রমাণিত নয় ভারতে পর্যন্ত আনন্দবাজার পত্রিকায় সেটা পরিষ্কারভাবে আমাদের লোকদের ছবি সহ সেখানে কিন্তু ইসলামী আন্দোলনের নাম সেখানে প্রচার হয়েছে। যখন নাকি বাংলাদেশের ভিতরে রাস্তাঘাটে মানুষের চলতে যানজট সহ কষ্ট হয় তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী সংগঠনগুলো সর্বপ্রথম রাস্তায় আমরা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি আপনারা দেখেছেন না ইসলাম এমন এক নৈতিক আয়দর্শক আপনারা জানেন করোনা ভাইরাস যখন মা তার সন্তানকে ফেলে চলে গেল সন্তান মাকে ফেলে চলে গিয়েছিল তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ দিন তখন জানের ঝুঁকি নিয়ে তাদের সহযোগিতা খেদবোতের জন্য গিয়েছিল আপনারা দেখেন নাই এর নাম হলো ইসলাম আর আমরা কি দেখি পাঁচই আগস্ট কত মা তার সন্তানকে হারালো কত বাপ তার সন্তানকে হারালো কত ভবিষ্যতে আমাদের প্রজন্ম মেধাবী মেধাবী ছেলেগুলো এই উঠতি বয়সে তাদের জীবনকে হারালো এখনো বাচ্চা তাদের রক্ত শুখায় নাই মায়ের কান্না বন্ধ হয় নাই তখন দেখি এক শ্রেণীর তারা এই সুযোগে লুটপাট করার জন্য চাঁদাবাজি করার জন্য দেখা করার জন্যে দোকান লুটপাট করার জন্য তারা সন্ত্রাসী কার্যক্রম এরা আমাদের তারা তাদেরকে আমরা দিককার জন্য আমাদের পরিবর্তন করতে হবে আর সবচেয়ে বড় কথা হলো এখন মাঠে ময়দানে একটা আওয়াজ উঠছে ইসলামের পক্ষে একটা বাক্স আসা বারবার আমরা অনেক শাসকদের শাসন দেখেছি এখন আমরা দাবি করছি ইসলামের একটা বাংলা তাদের শাসন আমরা দেখতে চাই